সকলকে স্বাগত জানাচ্ছি Sea Sports লাইভে। হারলেই বাদ, আসলে ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে এই ম্যাচ এখন একটু পরে যে ম্যাচটা আসলে হবে সেই ম্যাচে সিলেট আর রংপুরের মধ্যে একটা ম্যাচে যে হারবে সে আসলে এবার আসর থেকে একদম বাদ হয়ে যাবে চিরতরে। অর্থাৎ ইতিমধ্যে টস হয়ে গিয়েছে, টসে সিলেট আসলে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, অপরদিকে রংপুর রাইডার্স ব্যাটিং করবে। শুরুতে ব্যাটিং করবে রংপুর রাইডার্স। এখন দেখার বিষয় রংপুর রাইডার্স আসলে নিজেদেরকে কতটুকু মেলে ধরতে পারে। অর্থাৎ রংপুর রাইডার্স যদি আজকে নিজেদেরকে ভালোভাবে মেলে ধরতে পারে বা ম্যাচটা জিতে দিতে পারে, তাহলে রংপুর রাইডার্স আসলে সুযোগ থাকবে ফাইনাল খেলার বা সেমিফাইনালে ওই রাতের ম্যাচ আসলে যারা হারবে তাদের সাথে খেলার। অর্থাৎ বাঁচা মরার ম্যাচে কিন্তু মাঠে নামছে দু দল, অর্থাৎ যে দলই হারবে সে দলের আসলে চিরবিদায় হয়ে যাবে এবারে ছাব্বিশে বিপিএল আসর থেকে। অর্থাৎ যেমনটা আসলে শুনছিলেন যে এবারের বিপিএল নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, শেষ পর্যন্ত কিন্তু বিপিএল আসলে শেষের দিকে, অর্থাৎ শুরু হয়েছে এবং শেষের পর দ্বার প্রান্তে চলে গেছে বিপিএল। আগামী একদিন পরে কিন্তু বিপিএল ফাইনাল যেমনটা আসলে অফিসিয়ালি ভাবে জানানো হয়েছে, অর্থাৎ আগামীকালকে বিরতি দিয়ে আগামীকালকে খেলা হবে, খেলা হয়ে পরের দিন বিরতিতে তেইশ তারিখ আর কি এই বিপিএল ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং ফাইনালের ম্যাচের মধ্য দিয়ে এবারের বিপিএল আসলে শেষ হয়ে যাবে, যেমনটা আসলে আপনারা সবাই জানেন বা অবগত আছেন। ইতিমধ্যে দেখেছেন যে আপনারা প্রথম যে লাইভটা দিচ্ছি সেই লাইভে আপনাদেরকে দেখিয়েছি টিম বাস স্টেডিয়ামে প্রবেশ করেছে, দুটি টিম বাস আসলে প্রবেশ করেছে। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের দল আসলে টসে জিতেছে, টসে জিতে আসলে তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই সিদ্ধান্তটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, একটা ম্যাচে টস আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমরা দেখেছি লাস্ট কিছু ম্যাচ আসলে টার্গেটে তারা খেলেছে, তারা কিন্তু জিতেছে। অপরদিকে রংপুরও কিন্তু একটা তিয়াত্তর রানের টার্গেট করতে নেমে লাস্ট ম্যাচে রংপুর জিতেছে। তাওহিদ হৃদয় আর ডেভিড মালান অসাধারণ একটা ইনিংস, অর্থাৎ তাওহিদ হৃদয় যে আসলে চোখ জুড়ানো যে শট গুলা খেলছে সেটা আসলে বলার অপেক্ষায় থাকে না। অপরদিকে ডেভিড মালান, ডেভিড মালান আর তাওহিদ হৃদয়ের অসাধারণ একটা ইনিংস, অসাধারণ জুটি দেখেছে আসলে ক্রিকেট প্রেমীরা। ক্রিকেট প্রেমীরা আসলে আজকের ম্যাচে ব্যক্ত করছেন যে তারা আসলে তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে সেঞ্চুরি দেখতে চান। কেউ বা বলছেন যে আজকের ম্যাচে কাইল মায়ার্স হয়তো ভালো খেলবে অথবা ডেভিড মিলান। অর্থাৎ যে রংপুর রাইডার্সের যে আসলে তারকার যে ছড়াছড়ি সেটা আসলে বলার অপেক্ষা থাকে না। শুধু তো তারকা প্লেয়ার তা কিন্তু না, রংপুর ম্যাচের তারকা থেকে শুরু করে দেশি বিদেশি সব প্লেয়ার। যেমন যদি আমি আপনাদেরকে একটু বিষয় জানিয়ে রাখি যে দেশি যে তারকাগুলো আছে, সর্বোচ্চ তারকা আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত যে রংপুর রাইডার্সের। যদি আমি একটা একটা করে নাম বলি, যদি বোলিং প্রান্ত থেকে দেখেন, প্রথম যদি বলতে হয় নিঃসন্দেহে বাংলাদেশের সেরা বোলার মুস্তাফিজুর রহমান, কাটার মাস্টার যাকে বলা হয়, সেই মুস্তাফিজুর রহমান কিন্তু রংপুর রাইডার্সে, অর্থাৎ রংপুর রাইডার্সে তিনি ভালোভাবে খেলছেন। অর্থাৎ সিলেট পর্ব যদিও বা রংপুর রাইডার্স ভালো করতে পারে নাই, এই মুস্তাফিজুর রহমান ভালো বোলিং করতে, কিন্তু ঢাকা পর্বে কিন্তু রংপুর রাইডার্সের মুস্তাফিজুর রহমান দেখিয়েছেন সে কি জিনিস এবং ভালো বল করতে পারে। অপরদিকে আমরা দেখছি নাহিদ রানা, তরুণ তুর্কি সুপারস্টার, অর্থাৎ তরুণ গতির যে দানব বলা হয় যাকে, নাহিদ রানাকে, সে নাহিদ রানা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। অর্থাৎ নাহিদ রানা কিন্তু এই লাস্ট ম্যাচে ভালো বল করছে, অর্থাৎ একশো তিয়াত্তর রান তাড়া করতে নেমে ব্যাটে রংপুর কিন্তু জিতে নিয়েছে। সেই ম্যাচে চিরতরে বিদায় করে দিয়েছে। তাদের যে আসলে মধুর প্রতিশোধ দিয়েছিল হচ্ছে নোয়াখালী রাইডার্স, নোয়াখালী এক্সপ্রেসের সাথে। কারণ নোয়াখালী এক্সপ্রেস কিন্তু এবারের বিপিএল এর প্রথম ম্যাচ এই রংপুরের সাথে কিন্তু জিতেছিল। তো সেক্ষেত্রে রংপুর নোয়াখালীকে হারিয়ে মধুর একটা প্রতিশোধ প্রতিশোধ বটে নিয়েছে, যেমনটা আসলে বলাই যায়। অর্থাৎ নোয়াখালী ওই ম্যাচে ভালো খেলার পরে কিন্তু সেই ম্যাচটা নোয়াখালী দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে কিন্তু তারা হেরে গিয়েছে। দিন শেষে এইবার বিপিএল আসর থেকে তারা বিদায় নিয়েছে। ইসাখিল এত দুর্দান্ত একটা ইনিংস কিন্তু খেলেছিলেন ওই ম্যাচে। অর্থাৎ ইসাখিল যে ম্যাচটা খেলছে এবারের বিপিএল এর দ্বিতীয় সেঞ্চুরি ইসাখিল করেছে, অর্থাৎ ইসাখিলের যে দ্বিতীয় সেঞ্চুরির মধ্য দিয়েও কিন্তু সেই ম্যাচটা খেলে হেরে গেছে। ইসাখিলের সেঞ্চুরির জবাব আমি যদি বলি, তাহিদ কিন্তু সেঞ্চুরি দিয়ে দিয়েছে, অর্থাৎ ইসাখিল একটা সেঞ্চুরি মেরেছে, তাহিদ আর একটা সেঞ্চুরি মেরেছে, অর্থাৎ এবারের বিপিএল তিনটা সেঞ্চুরি হয়েছে। আপনি আসলে প্রথম সেঞ্চুরি দেখেছিলেন অবিশ্বাস্য একটা ম্যাচ, ওই ম্যাচে রাজশাহী ওয়ারিয়ার্স জিতে যায় এবং রাজশাহী ওয়ারিয়ার্স এর হয়ে প্রথম সেঞ্চুরি করেন নাজমুল হোসেন শান্ত, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কিন্তু ওই ম্যাচে দারুণ একটা ইনিংস কিন্তু তিনি উপহার দিয়েছেন। দ্বিতীয় সেঞ্চুরি করেন ইসাখিল, মোহাম্মদ নাবিদ ছেলে, তার নিজস্ব একটা পরিচয় আছে ইসাখিল, সেই ইসাখিল করেন। এরপর তৃতীয় যে সেঞ্চুরিটা কিন্তু তাওহিদ হৃদয় করেন, অর্থাৎ সেঞ্চুরির জবাব সেঞ্চুরি দিয়ে দিয়ে ম্যাচটা আসলে রংপুর জিতে নেয়। আজকের ম্যাচে আসলে রংপুর কত ভালো করবে সেটা আসলে দেখার অপেক্ষা, অর্থাৎ দুপুর একটায় ম্যাচটা মাঠে গড়াবে। এবং আপনাদেরকে আসলে এই লাইভের আপডেটটা একটু জানিয়ে দিয়ে থাকি যে স্কোয়াড আসলে কে কে আছে। যদি আপনাদের আজকের স্কোয়াডটা একটু আমি আসলে ঘোষণা করতে চাই যে স্কোয়াডে কে কে আছে, আপনাদের কিছু আসলে জানিয়ে দিব যে আজকের ম্যাচের স্কোয়াডে কে কে আছেন। এই সিলেট টাইটান্স যেহেতু বিদেশি প্লেয়ার গুলো আসলে উড়িয়ে এনেছে, তো সেক্ষেত্রে আসলে বিদেশি প্লেয়ার আসলে কতটুকু রাঙাতে পারবে। আমি যদি আসলে এক নম্বর গেটের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এক নম্বর গেটের চিত্রটা আসলে কতটুকু প্লেয়ার আছে, মায়ের মুখী এবং ভয়ঙ্কর একজন ব্যাটিং, তিনি যদি আসলে টিকে যায় কিন্তু আসলে বলার অপেক্ষায় রাখেন না, তিনি আসলে ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়। আচ্ছা, এরপর আছে দাউদ মালান, অর্থাৎ বামহাতি ব্যাটার, বামহাতি ব্যাটসম্যান। এরপরে আছে হচ্ছে তৌহিদ হৃদয়, ডানহাতি ব্যাটসম্যান যাকে আমরা বলে থাকি। তৌহিদ হৃদয় একটা দুর্দান্ত ব্যাটসম্যান, লাস্ট ম্যাচে তিনি দারুণ একটা ব্যাটসম্যান করেছেন। তো নুরুল হাসান সোহান ডানহাতি ব্যাটার এবং তিনি কিন্তু উইকেট কিপারও, অর্থাৎ নুরুল হাসান সোহান এবং নিরঞ্জন কুমার দাস দুজনে কিন্তু উইকেট কিপিং করছেন। এবারের বিপিএল আমরা দেখেছি যে দুজনে কিন্তু দারুণ উইকেট কিপিং করে।
এবার মাহমুদুল্লাহ রিয়াদ, অর্থাৎ মাহমুদুল্লাহ ডানহাতি ব্যাটসম্যান, অফ স্পিন ডানহাতি বলও কিন্তু তিনি করে থাকেন। এরপরে যদি খুশদিল শাহর কথা বলি, পাকিস্তানি প্লেয়ার খুশদিল শাহ, খুশদিল শাহ বামহাতি ব্যাটসম্যান, অফ স্পিন বামহাতি বল করে থাকেন এই খুশদিল শাহও কিন্তু। অর্থাৎ ফাহিম আশরাফ পাকিস্তানি ব্যাটসম্যান, পাকিস্তানি বাঁহাতি ব্যাটসম্যান আর মিডিয়াম পেস ডানহাতি বল করে থাকেন এই এই ফাহিম আশরাফ। অর্থাৎ অ্যালিস ইসলাম, এলিস ইসলাম কিন্তু দারুণ বল করেন। অর্থাৎ অ্যালিস ইসলামকে নিয়ে আসলে বলতে চাইছে, সেই ক্ষেত্রে অ্যালিস ইসলাম দেখেছি একমাত্র অফ স্পিন, অ্যালিস ইসলামকে যদি বলতে চাই অফ স্পিন ডানহাতি বলার, নাহিদ রানা ফার্স্ট ডানহাতি বলার, অর্থাৎ নাহিদ রানার বলের যে গতি সেটি আসলে বলার অপেক্ষা রাখে না। নিঃসন্দেহে তিনি ঘন্টায় একশো আটচল্লিশ পঁয়তাল্লিশ কিমিতে বল করে থাকেন। এরপরে আছে মুস্তাফিজুর রহমান, ফার্স্ট মিডিয়াম বাঁহাতি বলার, যাকে অনেকে আবার মিডিয়াম স্পিনার বলারও বলে থাকে, আসলে মিডিয়াম পেস স্পিনার বলার বলে থাকে। অর্থাৎ এই ছিল আসলে রংপুরের লাইন আপ। আমি দেখো সিলেটের লাইন আপটা একটু বলে থাকি। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, ডানহাতি ব্যাটসম্যান, অফ স্পিন ডানহাতি বলার, অর্থাৎ পারভেজ হোসেন ইমন উইকেট কিপার, যে হচ্ছে এবারে সিলেটের উইকেট কিপিং করছেন, দারুণ করছেন, এবং পারভেজ হোসেন ইমন ওপেনার এবং বামহাতি ব্যাটসম্যান। তৌফিক খান ডানহাতি ব্যাটসম্যান, স্যাম বিলিংস ডানহাতি ব্যাটসম্যান। স্যাম বিলিংস কিন্তু গতকাল তারা খেলে উড়িয়ে এনেছে, অর্থাৎ স্যাম বিলিংস আসলে রেস্ট না নিয়ে বা এই গতকালকে তাকে উড়িয়ে আনা হয়েছে, আসলে আজকে কতটুকু নিজেকে মেলে ধরতে পারবে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ বিগত সময়গুলোতে আমরা দেখেছি যে যত বিদেশি প্লেয়ার ছিল তারা কিন্তু নিজেদেরকে মেলে ধরতে পারে না, কারণ যখন উড়িয়ে আনা হয় তখন তারা আহ সেভাবে নিজেদেরকে মেলে ধরতে পারে না। কেন পারে না? তার একটা আহ সবচেয়ে বড় কারণ অবশ্যই আছে। যেমন যদি একটা বিষয় হলো আপনাদেরকে অবগত করতে চাই, সেই বিষয়টা হচ্ছে তারা হচ্ছে পর্যাপ্ত রেস্ট পায় না, আর হচ্ছে পর্যাপ্ত রেস্ট যদি তারা পায় না সেক্ষেত্রে তারা এই জন্য আসলে এই যে কন্ডিশন, সেই কন্ডিশন মানিয়ে নিতে পারে না। বাহিরের যে ওয়েদারটা সে ওয়েদার আর বাংলাদেশের ওয়েদারটা কিন্তু এক থাকে না, সেই কারণে তারা নিজেদেরকে আসলে মেলে ধরতে পারছে না। যাই হোক, এই ছিল আহ, আজকের ম্যাচ আপডেট। আর মাত্র নয় মিনিট পরে খেলা শুরু হবে। যখন ম্যাচটা শুরু হবে সেই ম্যাচের মাধ্যমে দিয়ে কিন্তু এবারে বিপিএল প্লে অফের অর্থাৎ সুপার ফোরের যে ম্যাচ, সে ম্যাচ প্রথম ম্যাচ শুরু হবে কিছু সময় পরে। সুপার ফোরের প্রথম ম্যাচ শুরু হবে।
প্রবেশ করা যাবে না।
এরপর আছে স্যাম বিলিংস, বলছিলাম মঈন আলী বামহাতি ব্যাটসম্যান, অফ স্পিন ডানহাতি বলার, অর্থাৎ যে হচ্ছে সিলেটি জামাই, অর্থাৎ সবাই থেকে দুলা ভাই বলছেন, বাংলাদেশের দুলা ভাই, যেমনটা আসলে সিলেটে তাকে নিয়ে বলছে। যদি আসলে একজন দর্শকের সাথে যদি আমি আসলে কথা বলতে চাই, শুনবো তাদের মনের কথা এবং তারা আসলে কি চাচ্ছে আজকের ম্যাচে, আসলে দর্শকরা আসলে কোন টিমকে সাপোর্ট করছে।
ফ্ল্যাশ লাইট, সিগারেট, লাইটার, ছুরি, আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক দ্রব্য, অসমন ব্যানার, ক্যামেরা, নিক্ষেপ করা যায় এমন যে কোনো জিনিস প্রবেশ করা যাবে না।
সিঙ্গেল নিচ্ছে নি, তিনি আসলে কোন টিমকে সাপোর্ট করছে, আজকের ম্যাচে আসলে রংপুর কতটুকু ভালো করতে পারবে সেটি আসলে জানতে চাবো দর্শকদের কাছ থেকে। দেখি সেখানে একটা দর্শক ব্যানার নিয়ে এসেছেন।
আমি আশাবাদী আমি বাংলাদেশ ক্রিকেটকে অনেক দূরে এগিয়ে নিতে পারবো, আমি যদি ক্রিকেট নিয়ে রিপ্রেজেন্ট দিতে পারি ইনশাআল্লাহ।
নিতে পারবেন, আরো দিব। অনেক টিম আইতেছে।
না, আমি আলাদা নিচ্ছি। আচ্ছা, ভাই যতটুকু জানানো হয়েছে, তামিম ইকবাল হচ্ছেন তামিম ইকবালের একজন বড় ভক্ত বলছেন, পর্যন্ত তামিম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হবে না, আমি আমার অনশন পালন করব। আচ্ছা, আপনি যে লেখাটা লিখে আপনি হচ্ছেন রুবেল হোসেন, তামিম ইকবালের একজন বড় ভক্ত। এখন পর্যন্ত কি আপনার তামিম ইকবাল রুবেলের সাথে দেখা হয়েছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল হোসেন, আমি একজন ক্রিকেটার। আমি দীর্ঘ ছোটবেলা থেকে আমি ওনার খেলা দেখে বড় হয়েছি, উনি আমার আইডল। কিন্তু দুঃখের বিষয়, এক যোগ বারো বছর হয়ে গেছে ওনার কাছে আমার এখনো ইনফরমেশন যায় নাই। তাই আমি আমার সর্বশেষ আমি এখানে আসছি আমার আমরণ অনশন পালন করার জন্য। কারণ আমি বাংলাদেশে বিভিন্ন মানুষের কাছে ইনফরমেশন দিয়েছি, সবাই আমার নিউজটা পৌঁছে দেন তামিম ইকবালের ভাইয়ের কাছে। হয়তো তামিম ইকবাল ভাইও আমার নিউজটা পায় নাই। আমি ব্যক্তিগতভাবে ওনার Facebook পেজে, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনাকে আমি কমেন্ট করে দেখেছি, কিন্তু আমার কমেন্টগুলোর কোনো অ্যান্সার আসে নাই। তাই আমি সর্বশেষ আমার ইয়া করার জন্য এখানে আমরণ অনশনের জন্য আমি এখানে আসছি। যতক্ষণ পর্যন্ত তামিম ইকবাল ভাই আমার ডাকে সাড়া না দিবে ততক্ষণ পর্যন্ত আমি কিছু খাবো না। তাই আমি আমার সর্বশেষে কথাটা বলার জন্য এখানে আসছি।
কি ধরনের অনশনটা করতে চাচ্ছেন আর আপনি কি ধরনের আপনার যে দাবিটা, আপনার দাবিটা আসলে কি?
দাবিটা হচ্ছে কি, আসলে আমি ওনাকে ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকে মন প্রাণ থেকে ভালোবাসি এবং ওনার মতো খেলাধুলা করি। আপনারা আমার ওয়েবসাইট গুলো চেক করতে পারেন, এবং কি আমার আমার কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা, আমি যেখানে জন্মগ্রহণ করছি ওনারাও ব্যক্তিগতভাবে আমাকে চিনে জানে। উনি আমার থানার একটা অ্যাসিস্ট্যান্ট কোচও ছিলেন। কিন্তু বর্তমানে ক্রিকেটে ব্যয়বহুল খেলা, এই ব্যয়বহুল খেলাকে ব্যাকআপ দেওয়ার জন্য আমার পারিবারিকভাবে ওই অর্থনৈতিকভাবে সহযোগিতা নাই। আমরা একজন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের পরিবার। তাই আমি তামিম ইকবাল ভাইয়ের সাথে আমার শেষ দেখা করার জন্য আসছি। আমার পরিবার থেকেও আমাকে ব্যাকআপ দিতে পারতেছে না, তাই আমি ওনার সাথে একটু কথাবার্তা বলার জন্য আসছি এই আর ক্রিকেট নিয়ে।
কি দেখা হলে কি বলতে চান আপনি?
আসলে দেখা হলে আমি ওনার হাত ধরে ওনার মতো বড় ক্রিকেটার হতে চাই, আমার মনের কথাগুলো বলবো এবং ব্যক্তিগত কিছু মনের দুঃখের কথা আছে ওনাকে আমি কথাগুলো শেয়ার করবো। হচ্ছে আমার সর্বশেষ কথা।
যেমনটা বলছিলেন যে ক্রিকেট আছে ব্যয়বহুল খেলা, তো আসলে আর্থিক দিক থেকে কোনো সাপোর্ট বা কোনো কিছু চাইবেন কিনা সেক্ষেত্রে?
দেখেন, উনি আমার যেহেতু আইডল, এখন উনি আমাকে ভালোবাসে, কি দিবেন না না দিবেন ওনার ব্যক্তিগত বিষয়। আমার এখানে চাওয়া পাওয়ার কোনো কিছু নাই। আমি ওনাকে মন থেকে ভালোবাসি, এটাই আমার ভালোবাসা। আর ওনার হাত ধরে আমি ওনার মতো বড় ক্রিকেটার হয়ে যদি বাংলাদেশের সম্মান বয়ে আনতে পারি, ওনার সম্মান এবং কি বাংলাদেশের সম্মান গৌরবময় উজ্জ্বল করতে পারবো ইনশাল্লাহ। আমি এটা প্রত্যাশা করি এই দেশের প্রতি।
সাম্প্রতিক সময় তামিম ইকবালকে নিয়ে যে ঘটনাটা ঘটে গিয়েছে নিশ্চয়ই আপনি দেখেছেন, তাহলে এটা আপনি কিভাবে দেখেন?
দেখেন, তামিম ইকবাল ভাই এমন কোনো কথা বলেন না, উনি বলছেন ninety ninety five percent I C C I C C থেকে বাংলাদেশে অর্থায়ন ব্যাকআপ দেয়। এখানে এমন সময় ইয়া বলেন নাই উনি। তাই আমি মনে করি উনি সঠিক কথা বলছে। বর্তমান তরুণ প্রজন্ম ক্রিকেটারদের নিয়ে যে উনি যে কথাগুলো বলছেন, যা করতে হবে আমাদেরকে ভেবে চিন্তে কথা বলতে হবে।
কেননা আমরাও চাই না এই দেশ ধ্বংসের পথে চলে যাক, কেননা বিভিন্ন রাষ্ট্র থেকে এগুলো রাজনীতি পলিটিক্স ভাবে আমাদের বাংলাদেশ ক্রিকেট ধ্বংস করার জন্য নানান চক্রীয় চলতেছে। তাই আমরাও চাই না এই বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাক কেনিয়ার মতো, বিভিন্ন রাষ্ট্রের মতো। তাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য তামিম ইকবাল ভাইয়ের মতো লোক এবং কি আর উচ্চ পর্যায়ে ভালো ভালো যারা ক্রিকেট বোর্ড নিয়ে পরিচালনা করতে পারে, তারা যদি এদেশকে নিয়ে ক্রিকেটকে নিয়ে রিপ্রেজেন্ট দেয়, ইনশাল্লাহ এই দেশ বাংলাদেশ আলোকিত হবে, আমি আশাবাদী ইনশাল্লাহ।
এখন পর্যন্ত কি তামিম ইকবাল বা রুবেল হোসেনের সাথে আপনার দেখা হয়েছে কিনা?
না ভাইয়া, আমি এখনো তামিম ইকবাল ভাইয়ের সাথে এখনো দেখা হয় না, সেই জন্য আমার সর্বশেষ সাক্ষাৎ, যতক্ষণ পর্যন্ত তামিম ইকবাল ভাইয়ের সাথে দেখা হবে না ততক্ষণ পর্যন্ত আমি আমার আমরণ অনশন পালন করব এবং কি আমি না খাই মারা যাব অন্ততপক্ষে আমি এটা চাই। কারণ আমার মা আমার জন্য দোয়া করছে, এখনো একটু আগে আমি ফোন করছি, আমার মারে বলছি নামাজে আমার জন্য দোয়া করার জন্য এবং কি তামিম ইকবাল ভাইয়ের সাথে যাতে আমার শেষ দেখাটা হয়। আমার পারিবারিক ভাবে ব্যাকআপ দেন, আমার বড় ভাই একটা অসুস্থ, বিভিন্ন মানুষ, আমরা চার ভাই দুই বোন, আমাকে নিয়ে আগেও কুমিল্লা টেলিভিশনে সম্প্রচার করা হয়েছে, ঢাকাতেও বিভিন্ন ব্লগ করা হয়েছে, কিন্তু আমি তবু ক্রিকেটে হাল ছাড়ি নাই। আমি গুলিস্তান একটা কার্টনের মাধ্যমে আমি বিভিন্ন টি শার্ট বিক্রি করি, কোনরকম আমার জীবন যাপন করতেছি। এবং কি আমার এক আঙ্কেল আছে, টুকিটাকি আমি যতটুকু পারে আমাকে হেল্প করে, আমার কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার।
ভাই, তামিম তো এখন ক্রিকেটে নাই, আর আজকে উনিও আসবেন আসবেন বলেও আমরা জানি যে মনে হয় না আসবে। বিসিবিতে তার এখন ওইভাবে সম্পর্ক ভালো না, তো আপনি বিসিবির সামনে কেন অনশন করছেন?
দেখেন তামিম ইকবাল আসবে না কি হয়েছে, গ্লোবাল ভিলেজ এখন এই নিউজটা অন্তত পক্ষে ওনার কানে যে পৌঁছায় যে তামিম ইকবালকে আমি ভালোবাসি, ওনার একজন আইডল,
আপনি কি মনে করছেন যে আপনার এই নিউজটা তার কাছে পৌঁছালে সে সে আসতে পারে?
অবভিয়াসলি ইনশাল্লাহ আমি মন প্রাণে আশাবাদী, কেননা আমি ছোটবেলা থেকে ওনাকে ভালোবাসি। হয়তো এই নিউজটা ইনশাল্লাহ আমি না খেয়ে থাকবো, আমি
আজকে যদি না আসে সারাদিন থাকবেন এখানে, না খেয়ে থাকবেন? আমরা বিশ্বাস করি কিভাবে আপনি যে না খেয়ে থাকবেন?
এখানে, আপনারা দেখবেন আমি এখানে থাকবো ইনশাল্লাহ। আমার তামিম ইকবাল ভাই আমার জন্য ইনশাল্লাহ আসবে, আমি এখানে থাকবো আজকে সারাদিন সারা রাত।
বসবেন কোথায়? এমন জায়গায় বসেন যাতে কেউ শব্দ না করে আপনি যে খাচ্ছেন।
না ভাই কি কম ভাই, না আমি আমার ওয়েবসাইট গুলো চেক করতে পারেন, সোশ্যাল মিডিয়া গ্লোবাল ভিলেজে তামিম ইকবাল ভাইকে নিয়ে আমি
কারণ আমরা কিছুদিন আগে ওই যে আরেকটা দেখছি ইসির সামনে অনশন করছে, কিন্তু ইসির পিছনে গিয়ে আবার খাইছে।
আপনার জন্য
আমরা অনশন আপনি কি করবেন?
না ভাইয়া, আমি এখানে আমি থাকবো থাকবো আপনারা দেখবেন, আপনারা আমার সাথে আমার সঙ্গে থাকতে হবে আপনারা।
না
তামিম ইকবাল ভাইয়ের কাছে আপনার বিনীত অনুরোধ আমার নিউজটা পৌঁছে দেওয়ার জন্য।
ভাই, আপনার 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 এই চাওয়াটা খুব সহজভাবে পূরণ হতো যদি আপনি তার বাসার সামনে বা তার এলাকায় যদি আপনি এই বিষয়টা নিয়ে উপস্থাপন করতেন, তার কানে গেলে খুব সহজেই দেখা পাইতেন।
দেখেন
কিন্তু এই বিসিবিতে এসে আপনার সাথে দেখা করবে তামিম ইকবাল, এটা আপনার কাছে মনে হয় না যে একটু অতি উৎসাহিত ব্যাপার হয়ে যাচ্ছে কিনা?
আসলে আমি ওনার ব্যক্তিগতভাবে বাসা চিনি না, হ্যাঁ উনি কোথায় থাকে, কোন জায়গা থাকে, তাই আমি এখানে সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি।
উনি মহাখালী ডিওএইচএস এর আশেপাশে থাকে। আপনি
ওইটা তো আমি জানি না, আমি তবু আমি ওনার এখানে আসছি যে আমার নিউজটা যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তামিম ইকবাল ভাইয়ের কাছে পৌঁছায় যায়, আমি এই প্রত্যাশা করি তামিম ইকবাল ভাইয়ের কাছে।
আপনার কাছে আপনাদের কাছে বিনীত অনুরোধ যাতে আমার নিউজটা অন্তত খুবই দ্রুত যাতে নিউজটা পৌঁছায়, নাহলে আমি এখানে না খেয়ে মারা যাবো।
আচ্ছা, আপনার পরবর্তী পরবর্তী পদক্ষেপ কি থাকবে যদি আপনি আজকে ভিতরে বা আজকে পরবর্তী পদক্ষেপ তামিম ইকবাল না সাড়া দেন?
তামিম ইকবাল যদি না আসে আমি এখানে থাকবো যতক্ষণ পর্যন্ত এখানে তামিম ইকবাল ভাই না আসে এবং আমাকে আমাকে ফোনের মাধ্যমে যদি কল যদি অন্তত না দেয়, আমি এখানে থাকবো, এখানে আছি ইনশাল্লাহ।
না, ছোট ঝুলির ভিতরে থাকে না একটা?
আসলে যেমনটা দেখছিলেন যে এই তামিম ইকবাল একজন অন্ধ ভক্ত, তো অন্ধ ভক্ত হওয়ার কারণে তিনি কিন্তু লিখেছেন যে আমি
ভাই হ্যাঁ। এই মোবাইলে ঢুকবে? আরে ভাই, এই আপনার সাইডে যাবেন। এই মোবাইলে ঢুকবে এটা?
তামিম ইকবালের ভক্ত, তিনি বলেছেন যে আমি তামিম ইকবালের একজন বড় ভক্ত, যতক্ষণ পর্যন্ত আমি তামিম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ না হবে আমি আমার জীবনকে অর্থাৎ তিনি বলেছেন যে তামিম ইকবালের ফোন যোগাযোগ না হলে প্রয়োজনে না খেয়ে মারা যাবে, এক চুল পরিমাণ
ভাই এদিকে তাকান তো, ভাই এদিকে তাকান।
আমরা একজন আমরা একজন তামিম ইকবালের ভক্তকে দেখতে পাচ্ছি, তার
জানিয়েছেন। অর্থাৎ তিনি বলেছেন আমি সারাদিন সারা রাত না খেয়ে, তিনি এমনটা কিন্তু আমাদের কাছে সময় জানালেন যে আসলে আমার মুখের কাছে নেই। এতক্ষণ শুনছিলেন আপনারা তামিম ইকবাল এবং রুবেল হোসেন একজন ভক্তের কথা। আহ তিনি একজন মানুষ কত অদ্ভুত হতে পারে সেটি আসলে এখন আপনারা দেখলেন যে একজন মানুষ একজন মানুষের ভালোবাসার জায়গা থেকে আসলে কতটা ভালোবাসতে পারে একজন মানুষকে। তো দর্শক, এই ছিল মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের বাহিরে থেকে আমার কাছে থাকা শেষ আপডেট। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ রংপুর রাইডার্স ব্যাটিং করতে কিন্তু নেমে গিয়েছে আমরা দেখছি। অর্থাৎ যদি আপনাদেরকে আসলে সবকিছু জানিয়ে দিয়েছি, আর যেহেতু একটা থেকে খেলা শুরু হবে, তো পরবর্তী আপনাদেরকে পরবর্তী লাইভ একটা আপডেট করার জন্য জানিয়ে দিব যে আসলে এই ম্যাচে আসলে কত রানের টার্গেট দিয়েছে বা কত রানের টার্গেট দিয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন।
দয়া করে ঘুরতে বাইরে রেখে আসুন, অন্যথায় গেটে মিডিয়া আছে, সবটুকু রেখে দেওয়া হবে। ধন্যবাদ।
আর এটাও জানিয়ে দিতে পারেন আজকের ম্যাচে আসলে কে জিতবে, রংপুর নাকি সিলেট, সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। পরবর্তী লাইভ আপডেট পেতে সবাই আমাদের Sea Sports page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।